আমার যা হারিয়ে গেছে, ওকে খুঁজেই পাচ্ছি না কখন থেকে, কোথায় গেল? এই তো কোথায় যাচ্ছি আমরা মেলাতে। ইয়ে বলো বলবে হাতে একটা আইফোন আর এদিকে ব্যালেন্স নাই, কি অবস্থা।
দাদা, আমাদের ওর মাকে খুঁজে পাচ্ছি না, একটু মাইকে একটু বলা যাবে?
দাস আশিগড়ের নিবাসী, আপনি যেখানে থাকেন।
একশো করে আর পঞ্চাশ।
Hello guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি উল্টো রথে, আমি, মা আর আমার যা সবাই মিলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকে একটু অন্যরকম, কেননা বিয়ের পরে ফার্স্ট টাইম মা বাবার সাথে, বাবা না মার সাথে মেলায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি সুন্দর রাস্তায় যেতে যেতে রথ দেখলাম।
সো মেলায় পৌঁছাতে না পৌঁছাতে কিন্তু ফার্স্টেই একটা রথ দেখতে পেলাম। এবার যেতে না যেতে দেখি পেছনে আরো একটা রথ, এত ভালো লাগলো। তারপরে দেখা করলাম সবার সাথে।
এই যে কোথায় যাচ্ছি আমরা মেলাতে, ইয়ে সেই খুশি। ভিডিও হচ্ছে, সবাই আছে, সবাই। হ্যাঁ চলো আমরা মেলায় যাব, কি মজা। ওই যে দিদি আর দিদন দুজন পিছনে।
এরপর চিনি কলা নিয়ে তাড়াতাড়ি করে ছুটে গেলাম রথের কাছে, কেননা তাড়াতাড়ি করে দিতে হবে।
আমার হাতটা
এখানে আসো, এখানে আসো।
তারপর প্রসাদ নিয়ে কিন্তু মা সবার প্রথমে আমাদের সবাইকে ভাগ করে দিয়ে দিল।
জয় জগন্নাথ।
করবো না।
মৌসুম্বি ধরো যে ওগুলা আলাদা, এটা হবে না মৌসুম্বি।
হ্যাঁ মৌসুমিও হবে তো
মৌসুম্বি এত বড়, এই এইটুকের মধ্যে হয় নাকি?
একশো করে আর পঞ্চাশ করে সস্তাই আছে। কি সুন্দর, কি সুন্দর, ওয়াও।
এই লটারির দোকান দেখে মারও কি জানি কি ইচ্ছে জাগলো, মা বললো আমিও কাটবো। তারপরে মাকে চারটে লটারি এনে দিলাম। আরে দাঁড়া দাঁড়াও, আমরা জুয়ো খেলি না আর জুয়ো খেলতে ভালোবাসি না, কিন্তু এইদিকে মাঝে মাঝে লাকটা ট্রাই করতে লাগে, সেই জন্যই এই টিকিটটা কাটা। আর এই যে এখানে দেখো আমি চারটা টিকিট নিয়ে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কিন্তু কারোরই ফাঁসেনি।
ফুচকা।
চিন্তা না করে
ফার্স্টে ভাবলাম বিএড ফুচকাওয়ালা থেকে ফুচকা খাবো, কিন্তু তারপর ভাবলাম ও আমার তো বিএড করা হয়নি, যাই হোক সেই জন্য গেলাম না বিএড ফুচকাওয়ালার কাছে। তারপরে চলে গেলাম এই ফুচকাওয়ালার কাছে, কিন্তু কুড়ি টাকায় ভাই ছটা দিল মোটে, আমার এত কষ্ট লেগেছে।
বোর্ডের দিকে লক্ষ্য করবেন, লাকি নাম্বার একশো নয় নাম্বার।
তারপরে তাড়াতাড়ি করে ফুচকা খেয়ে আবার চলে গেলাম লটারির দোকানে, কিন্তু গিয়ে দেখি ওই যে আমার ভাগ্য ফাটা কপাল, সেটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই, চলে গেলাম মেলা এনজয় করতে।
দিদি গেল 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 গেল। এ মামা, এ হ্যাঁ আমি তো তোমাকে ওইটাই থাক, ওর ওইটা ওই নাগরদোলনা পছন্দ হয়েছিল তো তার জন্য ওর এটা।
তাড়াতাড়ি করো, অনেক সময়
হ্যাঁ মা দিদি কোথায় উঠছে দেখো, দিদি দিদি দিদি, এই যে দিদি কোথায়, দিদি কোথায়?
যা যাবে তাই পাবে, যেটা পছন্দ হবে
মামা মামা হাই করো, এই তো।
দু চারখানা আছে, দু চারখানা আছে, শেষের নম্বর চলে খেলা শুরু হবে।
হাই, এ মামা হ্যাপি, এই যে খুশি, ভালো লাগছে? ওমা গোপুর নিবা এটা?
সো ফাইনালি অনেক কিছু কেনাকাটার পরে যখন মেলাটাকে একটু এনজয় করতে যাব, তখনই হলো এইরকম বিভৎস একটা কাণ্ড।
আমার যা হারিয়ে গেছে, ওকে খুঁজেই পাচ্ছি না, কখন থেকে খুঁজছি, পুচকিটাকে নিয়ে কোথায় যে গেল খুঁজেই পাচ্ছি না, কি অবস্থা, কোথায় গেল? আমার মা এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে,
বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না। তাই ভালো করে দেখুন, সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেম।
কোথায় গেল?
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? হে ভগবান, আমার মোবাইলে ব্যালেন্স তো নেই যে ওকে ফোন করব। কি অবস্থা! আমরা সবাই এখানে, আর ওর ওর মাকে পাচ্ছি না। মা হারিয়ে গেছে। হ্যাঁ মামা, মা হারিয়ে গেছে। এখন কি হবে? বলবো এখানে অ্যানাউন্স করতে, কি জানি বুঝতেছি না আমি কি করব।
বলবে হাতে একটা আইফোন আর ব্যালেন্স নাই। হ্যাঁ
হ্যাঁ মা ঠিকই বললো, বলবে হাতে একটা আইফোন আর এদিকে ব্যালেন্স নাই, কি অবস্থা। গরিব মানুষ, আমি গরিব, সেটা বুঝাবো কেমন করে, তাই না?
দাদা, আমাদের ওর মাকে খুঁজে পাচ্ছি না, একটু মাইকে একটু বলে দিবেন। জয়া দাস।
জয়া দাস, বাড়ি কোথায়?
এই আশিঘর, আশিঘর, আশিঘর
জয়া দাস আশিঘরের নিবাসী। আপনি যেখানে থাকেন আপনার বাড়ির লোক আমাদের অফিসের সামনে অপেক্ষা করছে। জয়া দাস, জয়া দাস আশিঘরের নিবাসী, জয়া দাস আশিঘরের নিবাসী, আপনি যেখানেই থাকেন আপনার বাড়ির লোক আমাদের অফিসের সামনে অপেক্ষা করছে। গৌরাঙ্গ বাগবাই
এসছে, এসছে, হ্যাঁ এসছে। এই যে জয়া দাস আশিঘর নিবাসী।
কতবার ফোন করলাম, এ কতবার ফোন করলাম, ফোন লাগে না কেন?
হ্যাঁ আমি তো ওই জন্য ফোনটা বের করে রাখছি, ফোন লাগ
এই দেখো কতবার ফোন করছি, অনেকবার।
আমার সাথে লাইফে এমন কোনোদিন ঘটনা ঘটেনি যে আমাকে মাইকে অ্যানাউন্স করে কাউকে ডাকতে হয়েছে, কিন্তু আজকের এই ভয়ঙ্কর ঘটনার পর বলবো যে হ্যাঁ সত্যি এরকম আমার সাথে হয়েছে, আমাকে মাইকে অ্যানাউন্স করে কাউকে ডাকতে হয়েছে। এইবার ব্যাপারটা হলো আমার ফোনে ছিল না ব্যালেন্স, এইদিকে আমার জানা কি অনেকবার আমাকে কল করেছে কিন্তু আমার ফোনে লাগছিল না, জানি না কেন। আচ্ছা তোমাদের কারোর সাথে কি এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছে? ঘটলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
বিশ টাকা নেন। খুচরা দিও। হ্যাঁ খুচরা। মনে হয় কই থাকলাম। মা রান্নাবাটিটা আমার জন্য নিল, এদিকে দেখি মাম্মামের জন্য নিছে। হ্যাঁ নিছি। হুম।
সো তোমরা জাস্ট দেখো ভিড়টা, এই ভিড়ের মধ্যে কেউ হারিয়ে গেলে তারপর কি তাকে খুঁজে পাওয়া যায় বলো? তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।